দেখুন, Upwork মার্কেট প্লেসে প্রতিনিয়ত কিভাবে স্ক্যাম করার চেষ্টা করা হয় নতুন ফ্রিল্যান্সারদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে Upwork থেকে একটা ক্লায়েন্ট জব অফার পাঠিয়েছে। তো এই জবে আমাকে প্রতি ঘন্টায় $8 করে পেমেন্ট করা হবে। আবার এখানে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে আমার ক্যাটাগরি, প্রতি সপ্তাহে আমাকে 15 ঘন্টা কাজ করতে হবে। কাজ হচ্ছে আপনার Facebook ad, Google ad, YouTube ad এই টপিকে। তো বিষয় হলো এখানে স্ক্যামিং কিভাবে করতেছে। দেখুন, প্রথমত বিষয় যে স্ক্যামার আপনারা কিভাবে চিনবেন। বেশিরভাগ যে ক্লায়েন্ট, রিয়েল ক্লায়েন্ট, তারা এইভাবে অফার করে না। বেশিরভাগ রিয়েল ক্লায়েন্ট যারা আছে তারা এই যে এভাবে জব পোস্ট করে, ঠিক আছে, এভাবে জব পোস্ট করে। এখানে আমরা যারা ফ্রিল্যান্সার আছে তারা কি করি, অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর এখান থেকে তারা বেছে নেয় ফ্রিল্যান্সার, বুঝতে পেরেছেন তো? যারা রিয়েল ক্লায়েন্ট তারা বেশিরভাগই এভাবে জব পোস্ট করে, আর যারা ফেক ক্লায়েন্ট তারা বেশিরভাগই এভাবে নতুন ফ্রিল্যান্সারদের টার্গেট করে এভাবে জব অফার দেয়। আমার অ্যাকাউন্টটা কিন্তু অনেকদিন আগে, তো আমি যখন অ্যাকাউন্ট করেছিলাম আমার কাছে মিনিমাম 3 থেকে 4টা এরকম অফার এসেছিল। এখন মোটামুটি পুরাতন হয়েছে, অনেকদিন অফার আসেনি, বাট হুট করে আজকে অফার আসলো। তো আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাজে লাগবে, আপনারা স্ক্যামারের শিকার হবেন না। তো দেখেন এখানে এক নম্বর বিষয় যেটা বললাম যে রিয়েল ক্লায়েন্ট কখনোই এভাবে করে আপনাকে অফার পাঠাবে না, বেশিরভাগ যারা ফেক তারাই এভাবে অফার পাঠায়। আর দ্বিতীয় বিষয় দেখেন এখানে ক্লায়েন্ট, এই যে দেখেন অ্যাবাউট the client, এখানে দেখেন পেমেন্ট মেথড ভেরিফাইড হলেও এই অ্যাকাউন্ট ক্রিয়েট করছে 14 ডিসেম্বর, মানে আজকে 14 ডিসেম্বর 2024 সালে 14 ডিসেম্বর। এই সকল যে স্ক্যামার গুলো আছে তাদের অ্যাকাউন্ট বেশি দিন থাকে না, Upwork তাদের অ্যাকাউন্টটা নষ্ট করে দেয়। এই জন্য তারা স্ক্যামিং করার জন্য প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে। 14 ডিসেম্বর একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে আজকেই, আজকে 14 ডিসেম্বর, আজকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারা কি করেছে যে আমাকে মেসেজ দিয়েছে, অফার দিয়েছে আর কি। তো এর সাথে যখন আমি কথা বলি, তো এখান থেকে আমি তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে দেখেন উনি আমাকে বলতেছে যে ওনার ফেসবুক পেজের জন্য অ্যাড রান করতে হবে। তো আমি বলতেছি যে ওকে ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু ফেসবুক পেজে অ্যাড রান করতে গেলে ফেসবুক পেজ এবং বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস প্রয়োজন হয়, আমি অ্যাক্সেস চাইলাম। তো ও আমাকে কি করেছে দেখেন, একটা লিঙ্ক পাঠিয়েছে। ওকে, তো লিঙ্কটা দিয়েছে এবং আমাকে বলতেছে যে কাজের ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই ধরনের লিঙ্কে কখনো ক্লিক করবেন না, এই ধরনের লিঙ্কে আপনি কখনোই ক্লিক করবেন না। এই ধরনের লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে ফিশিং পেজে নিয়ে যেতে পারে, অথবা আপনার সফটওয়্যার অথবা আপনার যে ডিভাইস আছে সেখানে মালওয়্যার ডাউনলোড হয়ে যেতে পারে। তো ফিশিং পেজ কি এটা অনেকে বোঝে না, তো তাদের জন্য বলতেছি যে ফিশিং পেজ হলো একটা প্রতারণামূলক একটা ওয়েবসাইট। এটি দেখতে প্রায় আপনার রিয়েল ওয়েবসাইটের মতো, যেমন ফেসবুক, গুগল, ইউটিউব এরকম। তো এর লক্ষ্য হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ তথ্য চুরি করা, বুঝতে পেরেছেন? যেমন ইউজার নেম, পাসওয়ার্ড, ক্রেডিট কার্ডের তথ্য, ব্যক্তিগত তথ্য এগুলো। এবং মালওয়্যার কি? মালওয়্যার হচ্ছে যে আপনার একটি ক্ষতিকর সফটওয়্যার যা আপনার কম্পিউটার, মোবাইল এবং অন্যান্য ডিভাইসে প্রবেশ করে ক্ষতি করে। কি কি ক্ষতি করতে পারে? যেমন আপনার ভাইরাসে আক্রান্ত করতে পারে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে, আপনার হচ্ছে ফাইল নষ্ট করে দিবে। তারপর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার যে স্পাইওয়্যার, আপনার কার্যক্রমের উপর নজর রাখবে এবং তা চুরি করার চেষ্টা করবে, এটা হচ্ছে স্পাইওয়্যার। আরো একটি রয়েছে, সেটা হচ্ছে রানসমওয়্যার। এটা হচ্ছে আপনার ফাইল লক করবে এবং হচ্ছে অনেক ধরনের সমস্যা হবে। তো এই ধরনের লিঙ্কে কখনোই ভাইয়া আপনারা ক্লিক করবেন না। যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। সো এই ধরনের অফার যদি আসে তাহলে আপনার কি করবেন, ডিক্লাইন করে দিবেন, অ্যাকসেপ্ট করবেন না কখনো, ডিক্লাইন অফার করে দিবেন। দেখেন আমি আপনাদের সামনে কিন্তু ডিক্লাইন করে দিচ্ছি। এখান থেকে আমি রিজন চাইবে, তো আমি এখানে রিজনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি রিজনটা দিয়ে দিচ্ছি, the client is violate Upwork terms and service, এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি is there more specific reason, তারপর এখানে স্পাম অফার এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনারা কি করতে পারেন, এখানে অপশনাল এটা নাও দিতে পারেন। আমি হচ্ছে ডিক্লাইন অফারে ক্লিক করে এটা আমি ডিক্লাইন করে দিলাম। এই ধরনের অফার ভাই কখনোই আপনারা কি করবেন না, অ্যাকসেপ্ট করবেন না। অ্যাকসেপ্ট করলে আপনাদের সমস্যা আছে, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করলাম যাতে নতুনদের জন্য উপকৃত হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আপনারা ফেসবুক অ্যাড, ইউটিউব থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং এর সকল ধরনের কিন্তু ভিডিওগুলো পাবেন। তো সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা নতুনদের সাথে একটু শেয়ার করুন।